আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে খুবই গোপনীয় একটা বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের আশেপাশে যদি কোনো মানুষ থাকে তাহলে ভিডিওটা গোপনভাবে দেখবেন, এমনকি যদি হেডফোন থাকে কানে হেডফোন লাগিয়ে ভিডিওটা মন দিয়ে লাগিয়ে শুনবেন। আজকের ভিডিওটা হলো, আপনি চাইলে এক রাতের ভিতরে 3 থেকে 4 বার সহবাস বা স্ত্রীর সাথে মিলন করলেও কিন্তু আপনার শরীর কোনো রকমের দুর্বল হবে না এবং কি আপনার কাছে কোনো রকম পেরেশানি ক্লান্ত লাগবে না। তো সেই বিষয় এবং কি সেই ক্ষমতাটা অর্জন করতে হলে কি করতে হবে একদম ক্লিয়ারলি বাংলাতে লেখা আছে, আপনারা দেখতে পারছেন। তাছাড়া আমি আপনাদেরকে পড়ে পড়ে শোনাইতেছি, বলতেছি একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আজকে সময় হাতে সময় বেশি নাই, সেজন্য আপনাদেরকে সরাসরি কিতাব থেকে দেখিয়ে দিচ্ছি, এমনকি আমি শর্টকাটে বলে যাচ্ছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনবেন। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বড় বড় করে এই দেখেন জুম করে দিচ্ছি, দেখেন লেখাই আছে। মানে আপনি এই ক্ষমতাটা, এই শক্তিটা অর্জন করতে হলে কি করতে হবে শোনেন। আপনি চড়ি পাখির গোস্ত বনিয়া খাইবে এবং উহার মগজ লিঙ্গে মালিশ করিবে, উহাতে অসম্ভব রকমের শক্তি বৃদ্ধি হইবে। প্রতি রাত্রে 2 থেকে 3 বার স্ত্রী সহবাস করিলেও বা লিঙ্গ দুর্বল হইবে না। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। এটা খাওয়ার পর মানে এটা খাইলে আপনাদের মানে আমি কিন্তু এটা একটা রুগীর জন্য করছিলাম, কিন্তু রেজাল্টটা পাইছি। তো ওই রুগীর রেজাল্টটা একটু মানে পাইছে যে কিন্তু আরেকটা জিনিস বেড়ে যাবে, এটা খাওয়ার পর একটা জিনিস বেড়ে যায়, সেটা কি আমি বলি আপনাদেরকে মন দিয়ে লাগে শুনুন। সেটা হলো এটা খাওয়ার পর কিন্তু আপনার উত্তেজনাটা বেড়ে যাবে, ঠিক আছে? আপনার শরীরে যখন উত্তেজনা বেড়ে যাবে তখন তো আপনি মিলামেশা করার পরও আবার মিলামেশা করতে পারবেন, ঠিক আছে? আর এটা খাওয়ার ক্ষেত্রে খাওয়ার পরে আপনি 2 থেকে, এখানে লেখা আছে 2 থেকে 3 বার, মানে 4 বার মিলামেশা করলেও কিন্তু আপনার কাছে ওরকম মানে অনুভূতি হবে না যে আপনি এইমাত্র মিলামেশা করছেন। তাহলে আশা করি বুঝতে পারছেন যে এই ভাইদের সমস্যা আছে, একবার মিলামেশা করলেও বা অনেক সময় দেখা যায় মানে মিলামেশা করার ইচ্ছা থাকে না, বা এই সমস্যাটা অনেকেরই আছে, গোপনীয় সমস্যা। তো যাই হোক, তারা এটা প্রয়োগ করবেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনারা সফল হবেন, কামিয়াবি হবেন। আর কেউ আমার কোনো ধরনের কবিরাজি লাইনের কাজের জন্য কল দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ করবেন, কল দিয়ে ডিস্টার্ব করবেন না। ধন্যবাদ।